ছেড়ে দিলে সোনার
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত। ঘড়িতে যখন ঠিক 4:30, আমরা কিন্তু অলরেডি বাসে উঠে গেছি। কোথা থেকে বলো তো? ওই যে আমরা ছিলাম, আমি তো চলে গেছিলাম মালদায়, তো মানে কালিয়াগঞ্জে। তো সেই উত্তর দিনাজপুরের ছোট্ট শহর কালিয়াগঞ্জ থেকে আমরা যাচ্ছি এখন একটা এত সুন্দর জায়গা, ঠিক পাহাড়ের কোলে অবস্থিত একটা ছোট্ট গ্রাম যার নাম গুরাস, offbeat guras। তো সেই গুরাসের সৌন্দর্য দেখব বলে আমরা কিন্তু পাড়ি দিলাম ঠিক ভোর 4:30-এর সময়। আর যখন সকালটা সবে হবে হবে, রোদ তখনও ওঠেনি, সূর্যি মামার দেখা যায়নি, চারিদিকে কুয়াশা ভর্তি, অদ্ভুত একটা সুন্দর মানে আকর্ষণ করছে চারিদিকটায়। বাসে করে যেতে যেতে এত কুয়াশা ভরা রাস্তা দেখে মানে মনটা ভরে যাচ্ছে, আর সেই পরিমাণ ঠান্ডাও কিন্তু রয়েছে। আপাতত তো আমরা বাসে করে যাচ্ছি হচ্ছে ডাইরেক্ট, মানে কালিয়াগঞ্জ থেকে ডাইরেক্ট যাচ্ছি হচ্ছে উদলাবাড়ি। উদলাবাড়িটা হচ্ছে ঠিক শিলিগুড়ির পরেই নিউ মাল জাংশন, নিউ মাল জাংশনের পরই হচ্ছে উদলাবাড়ি। তো সেই উদলাবাড়ি স্টপেজটাতে আমরা ডাইরেক্ট বাস পেয়ে গেছিলাম, তো সেই ডাইরেক্ট বাসেই যাচ্ছি। তো যারা মনে করো তোমরা শিলিগুড়ি থেকে যেতে চাও, তো শিলিগুড়ি থেকে নিউ মাল জাংশনে নেমে ওখান থেকে উদলাবাড়ির যে কোনো অটো টোটো সবই পেয়ে যাবে, এরমভাবে ব্রেক করে যেতে হবে। তো আমরা যেহেতু কালিয়াগঞ্জ থেকে যাচ্ছি, সেই জন্য কালিয়াগঞ্জ থেকে আমরা পেয়ে গেছি একটা ডাইরেক্ট বাস, যেটা একদম উদলাবাড়ি যাবে। তো মোটামুটি আপাতত আমাদের জার্নিটা কিন্তু 4.5 ঘন্টার একটা জার্নি, 4-4.5 ঘন্টা লেগেই যাবে। তো আপাতত আমরা যাচ্ছি, আর তোমরাও দেখতে থাকো আশেপাশের প্রাকৃতিক দৃশ্য। আস্তে আস্তে কিন্তু আমরা পাহাড়ের কোলে ঢুকেই যাচ্ছি। আর তোমরা কিন্তু গাছগুলো দেখলেই বুঝতে পারবে, দেখো আশেপাশে গাছগুলো অনেকটা লম্বা লম্বা হয়ে গেছে। আর ঠিক দেখো এখানে কত বক, আর মানে গাছের আকৃতি প্রকারভেদ দেখলেই কিন্তু বোঝা যায়। আর এখানে দেখো ট্রেকিংয়ের ব্যাপার শুরু হয়ে গেল। আর আরেকটু পরেই তোমরা পাহাড় দেখতে পারবে। আস্তে আস্তে কিন্তু পাহাড়ের কাছাকাছি চলেই আসছি আমরা। ফাইনালি চোখে পড়লো তিস্তা নদী। আর তিস্তা নদী চলে আসলেই মনে হয় যে একদম পাহাড়ের কোলেই চলে এসেছি। আর সত্যিই তো পাহাড় তো চলেই এলো। দেখতে দেখতে কিন্তু আমরা আস্তে আস্তে শিলিগুড়ি ক্রস করে চলে যাচ্ছি উদলাবাড়ির দিকে। এটা কিন্তু একটা সেবক ব্রিজ রয়েছে, তো ওই ব্রিজে কাজ হচ্ছে বলে আমাদের বাসটা একটু মানে দেরি করে করে যাচ্ছে। তো আস্তে আস্তে শিলিগুড়ি পৌঁছাবো, তো শিলিগুড়ি থেকে ওই বাসই নিয়ে যাবে উদলাবাড়ির দিকে। আর এই শুরু হয়ে গেল ছোট ছোট চা বাগান। দেখো চারিদিকে চা বাগান, আর মিডিলে মিডিলে বড় গাছ তো থাকেই। মানে একদম পাহাড়ও স্টার্ট হয়ে গেল আর চা বাগানও শুরু হয়ে গেল। দেখতে দেখতে মনোরম সৌন্দর্যগুলো দেখতে দেখতে বাসে করে যে কখন পৌঁছে যাব বোঝাই যায় না। আর এটা হলো একটা নদী। তো এই নদীটা পুরো শুকিয়ে গেছে। তো বর্ষাকালীন কিছু নদী তো থাকেই যেগুলো বর্ষার জলে পুষ্ট। তো এইরকমই কিছু কিছু জিনিস দেখতে দেখতে চলে যাচ্ছি আস্তে আস্তে।
ফাইনালি আমরা উদলাবাড়িতে এসে একটা শেয়ার গাড়ি নিয়ে নিলাম। তবে এটা কিন্তু অদ্ভুত একটা শেয়ার গাড়ি, এটা কিন্তু নর্মাল শেয়ার গাড়ি নয়, এটা হচ্ছে মালবাহী শেয়ার গাড়ি। মানে এই আমাদের অ্যাকচুয়ালি যার ক্যাম্পে যাচ্ছি সে হচ্ছে অর্ণব, আমাদের খুবই পরিচিত, আমাদের বন্ধু, আমাদের কলিগ ছিল একটা টাইমে। আর তো ও আমাদের অন্য একটা গাড়ি বলেই ছিল, কিন্তু ওই গাড়ি ছাড়তে ছাড়তে অনেক বেলা, 12:30 বাজিয়ে দিত। তো এখানে একজন ছিল যে অর্ণবকে চেনে, ওর ক্যাম্পকে চেনে, ওই গ্রামেরই বাসিন্দা। তো উনি বললেন যে আমাদের তো গাড়িতে মাল নিয়ে আমরা যাচ্ছি, তো আপনারা চাইলে পিছনে কিন্তু মালের ওপর বসে যেতে পারেন। তো আমরা আর দেরি করলাম না, এমনি খুব মানে ভোরবেলায় বেরিয়েছি, খিদে টিদে পেয়েই গেছিলো, তার মধ্যে প্রচণ্ড মানে জার্নি করেও আর ভালো লাগছিল না বসে থাকতে গাড়ির মধ্যে। তাই ভাবলাম চলো এটাও একটা অ্যাডভেঞ্চার হয়েই যাবে। তো অনেক এক্সাইটমেন্ট নিয়ে উঠে বসে পড়লাম এই গাড়িতে। আপাতত এই গাড়ি করেই আমরা যাচ্ছি আর বাইরের সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে যাব আমাদের অফবিট গুরাসের ক্যাম্পে। চলো তাহলে আস্তে আস্তে চলেই যাই। যেতে যেতে একটা মারাত্মক রাস্তা সামনে এলো। এই রাস্তাটা প্রচণ্ড চড়াই ঢাল, আর সেই ঢালের ওপর দিয়ে বড় লরিটা আসছে আর এদিক দিয়ে আমাদের গাড়িটা উঠবে। মানে খুব ডেঞ্জারাস একটা সিচুয়েশানে আমাদের গাড়িটাও ছিল। আর দেখো আস্তে আস্তে ঠিক ওরাও কীরকমভাবে ঠিক কাটিয়ে নিল, নিয়ে যে যার মতন আস্তে আস্তে উঠছে। এবার আমাদের গাড়ি আরও আরও খাড়াইতে উঠবে, মানে এত মানে ডেঞ্জারাস রাস্তাগুলো, বিশাল ঢাল আর বিশাল বড় বড় মানে স্লোপগুলো, মানে মনে হচ্ছে যেন এই পড়ে যাব ঝুলে। আর প্রথম কথা ওপেন গাড়ি, ওপরটা খোলা, আর ধরে রয়েছি কোনো রকমে, মনে হচ্ছে যেন পড়েই যাব। প্রচণ্ড উঁচু উঁচু করে সেই গাড়িটা আস্তে আস্তে উঠছে। ও, যে কথাটা বলা হয়নি, উদলাবাড়ি থেকে কিন্তু অনেক রকম গাড়ি রয়েছে, রিজার্ভেও আসে সেই গাড়ি, আবার শেয়ার গাড়িতেও আসা যায়। আর এইটা তো আমরা আসছি মালবাহী গাড়ির মতন। হ্যাঁ, মানে এটা শেয়ার গাড়িও বলা চলে। প্লাস এখানে কি হয়, যেখানকার যে পাহাড়ের একদম ওপরের গ্রামে যারা থাকে তারা মাসকাবারির মালগুলো এই উদলাবাড়ি থেকেই তুলে নিয়ে যায়। এখানে যে এই চাল ডাল এত কিছু এই আমাদের সাথেই বসে রয়েছে যারা, তারা তাদের মাসকাবারি মাল তুলতে এসেছিল। তো এই গাড়ি কি করবে, আগে ওদেরকে ড্রপ করবে, করে তারপর আমাদের ক্যাম্পের ওপরে নিয়ে যাবে। কেননা যেহেতু আমাদের ক্যাম্পটা অনেকটা দূরে, যার জন্য মানে গাড়ি আগে ওদের মাল টালগুলো নামাবে, নামিয়ে তারপর আমাদের ক্যাম্পে নিয়ে যাবে। তো আমরাও উপভোগ করতে করতে চলছি আস্তে আস্তে।
है ना, उस टाइम आप लोग आया था।
হুম হুম।
उनीहरूको मर्जी हो। कहाँ म त फोन गरेर लाप्चा
এই তুই কান্না করছিলিস কেন? ও কান্না করছিল কেন তুমি বলো তো, বলো বলো।
ফাইনালি চলে এলাম আমরা ক্যাম্পে। আর ক্যাম্পের উদ্দেশ্যে এবার আমরা নিচের দিকে নামছি, মানে পাহাড়ের ওপর থেকে নিচে একটু নিচেই কিন্তু গোল করে রাউন্ড করে ক্যাম্পটা বানানো।
কি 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 বলো? ও কি কি?
অফবিট গুরান্সের এই ক্যাম্পের মেন উদ্দেশ্যই হলো টোটাল অর্গ্যানিক আর নেচার ক্যাম্প। যেহেতু এটা অর্গ্যানিক, তাই জন্য ও কিন্তু প্রচুর চাষবাস করেছে এবং কি কি চাষ হয়েছে, কি ফল ফলেছে সব দেখাবো। প্রথমেই তোমরা দেখলে যে গাছ ভর্তি স্কোয়াশ হয়ে রয়েছে। আর এই হচ্ছে আমাদের অর্ণব, ওর সাথেও পরিচয় করিয়ে দেবো আস্তে আস্তে। আর এটা যে নেচার ক্যাম্প, এটা তোমরা আস্তে আস্তে দেখলেই বুঝতে পারবে। প্রথমত যেখানে ওয়েস্টেজ যে জিনিসগুলো, সেগুলো কিন্তু এখানে ফেলা হয় না। প্রত্যেকটা দেখো ওয়েস্টেজকে প্রাইমার লাগিয়ে রেখে দিয়েছে, কারণ এর ওপরে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের আঁকা হয়, কালার করা হয় এবং যারা ঘুরতে আসে তারাও কিন্তু এরকম সুন্দর করে বোতলের মধ্যে দেখো ডিজাইন করে। আর ও কিন্তু সেই বোতলগুলোকে সুন্দর করে ক্যাম্পের মধ্যে সাজিয়ে দেয়। আর এরকম কিন্তু আমিও একটা করেছি, সেটাও তোমরা দেখতে পারবে। আর এই ক্যাম্পের চারিদিকেই দেখো পুরোটাই যে ন্যাচারাল জিনিস দিয়ে, জুতোর মধ্যে যে জুতোগুলো ফেলে দেওয়ার জুতো, সেইগুলোর মধ্যে মাটি ভরে ভরে ও গাছ লাগিয়েছে। তোমরা দেখলে তোমাদের সত্যি ভালো লাগবে, কেননা এত ওয়েস্টেজ জিনিসকে নিয়ে এক্সপেরিমেন্ট করা হয়েছে, তো সেই জিনিসগুলো মানে না দেখলে তোমরা বুঝতে পারবে না, নিজে চোখে তোমাদের দেখতে হবে। আর আমি তো তোমাদের দেখাচ্ছি এখানে কত রকম, দেখো কত স্কোয়াশ ফলে রয়েছে। তো চালের ওপরেও অনেকগুলো রয়েছে, তো আপাতত আমি এইটাই দেখতে পেয়েছি হাতের কাছে। দেখো টায়ার যেটা নষ্ট হয়ে গেছে সেটাকেও রং করে সুন্দর করে ডিজাইন করা আছে। আর এইখানে এটা মানে খাবার ডাইনিং রুম বলতে পারো, বা এখানে নানা রকম বসে আঁকা হয়, গল্প করা হয়, গান গাওয়া হয়। তো এইটা হচ্ছে অ্যাকচুয়ালি পেন্টিংয়ের জন্য ও করে রেখেছে। হ্যাঁ, তো এত সুন্দর করে চারিপাশটা সাজিয়েছে, আর সত্যি খুব ভালো লাগছে। আর এদিক দিয়ে আমি হঠাৎ দেখতে পারলাম যে কাঞ্চনজঙ্ঘাও দেখা যাচ্ছে। কেননা আকাশ পরিষ্কার, অর্ণব বলছিল যে আকাশ যদি পরিষ্কার থাকে তোদের কপাল ভালো থাকলে তোরা দেখতে পাবি। আর হয়তো আমরা সত্যি খুব লাকি ছিলাম যে আমরা কাঞ্চনজঙ্ঘাকেও দেখতে পেয়েছি। আর এই হলো ক্যাম্পিং, ট্রেকিং, বনফায়ার, আর এখানে সমস্ত অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটিস করা হয়, সমস্ত কিছু এখানে কিন্তু রয়েছে। আস্তে আস্তে তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের এটা খুবই ভালো লাগবে জায়গাটা। আর এই ছোট্ট একটা মানে জায়গাকে ও এত সুন্দর করে তুলেছে, মানে আর আমি তো এমনি নেচার প্রেমিক, আর প্রচণ্ড আর্টিস্টিক জিনিস আমার ভীষণ ভালো লাগে, ওই জন্য আমার দেখে এত ভালো লেগেছে, মানে আমি সারাক্ষণ শুধু এগুলোই দেখে যাচ্ছি। তো আস্তে আস্তে আমরা খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হব, মানে প্রচণ্ড টায়ার্ড, একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে খেতে বসবো। চলো তাহলে আর দেরি করবো না, একটু চারপাশটা ঘুরিয়েই খেতে বসবো, তখন তোমাদের সাথে আবার দেখা হবে।
এইগুলো তো শাক।
সবকটা একাই তুই মেনটেন করিস না?
হ্যাঁ, আমি একাই খাই। এইগুলো শাক, ওইগুলো শাক। এইখানে ধনে পাতা রয়েছে এক শস্য, আর হচ্ছে আরো এই যে নিচে লঙ্কা হয়েছে। বিশাল ঝাল, বিশাল ঝাল।
বিশাল ঝাল না? এটা অর্গ্যানিক না পুরো?
না, এখানে এগুলো ডাল খুরসানি বলে, হেভি ঝাল। এইটা তোর ওই সবুজ মটর।
আচ্ছা, এটা
হুম, হ্যাঁ, হবে কয়েকটা হবে, খুব বেশি না। এখানে তোর ওই ওয়েস্টেজ গুলো ফেলা হয় আর কি।
ভালোই তো, রিসাইকেল হয়ে যাচ্ছে না ওয়েস্টেজগুলো এদিকে ওদিকে যে ফেলি, ওগুলোকে তোরা রিসাইকেল করে দিস.
হুম, কলা আছে, কাঁচকলা, অবশ্য অন্যায়।
একদম নেচারকে মানে পুরো নেচারের মতন নেই।
হ্যাঁ, নেচারের মতোই রাখতে হয়েছে 3 বছর ধরে, নইলে সমস্যা আছে গেস্ট ডিমান্ড শুনলে এতদিন পাল্টে যেত।
হ্যাঁ, কিছু মানে দেখছিলাম তো ওখানে বা লেখা আছে 5000 টাকা ফাইন।
হ্যাঁ, নিয়েছি ভাই, দুজন দুজন নিয়ে দিয়ে গেছে 5,000 টাকা।
হ্যাঁ, দিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ, একজনকে টেন্ট গুটিয়ে দিয়ে দিয়েছি, নিয়ে যাও ভাই, তুমি পয়সা দিয়েছো তো, টেন্ট নিয়ে যাও, তোমার লাগে।
তাও কমপ্লিট হয়নি এগুলো এখনো। এইটা তোর কালারফুল আর ওইটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। পুদিনা পাতা,
আরে
পুদিনা পাতা। আচ্ছা,
ওরে শালা সেই গন্ধ রে।
লেমন গ্রাস নাম শুনেছিস? চায় দেয়, বিকালবেলা খাবি।
ওরে বাবা রে।
এটা হলো তোর অ্যান্টি অক্সিডেন্ট, মানে হলো গ্রিন টি যে কাজটা করে না লোকে, গ্রিন টি যে কারণে খায় ধর এগুলো সাফ করার জন্য, সেই কারণে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে তোর এগুলো তোর চাইনিজ ওই কি বলে চাইনিজ খাবারের ওপর ধর চিলি চিকেন বা চিলি গার্লিক, ওর ওপরে ছড়ায়, এটা একটা গন্ধ বেরোয়, মানে এরকম করে থেতে দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে ছড়ায় না এটাকে। হ্যাঁ, কারণ ওই জিনিসটাই আমি পাচ্ছি।
এটা লেমন গ্রাস বলে, লেবু লেবু গন্ধ। এবার দেখ তুই ধনে পাতা গন্ধ শুকিস তো?
আর এই পুদিনা পাতাটা না, সেই তেজ আছে কিন্তু।
দেখতে দেখতে খাবার কিন্তু চলে এলো। দেখে মনে হচ্ছে আলু পোস্ত, কিন্তু এটা স্কোয়াশের তরকারি, আর অসম্ভব মারাত্মক টেস্ট ছিল।
হ্যাঁ, হাত ধোয়ার জল। ওহ, প্রকৃতির বুকে দাঁড়িয়ে এরম ভাবে হাত ধুলেও মজা লাগছে।
এইবার মনে হচ্ছে তো সেট হবে না।
এই বাবা, অর্ণব আমার জন্য স্পেশাল সিট অ্যারেঞ্জ করেছে। কি সুন্দর ছোট্ট গাম, ছোট্ট বালতি, পুচকু। তোদের পুচকেটা আমায় দেখে ভয় পেয়ে গেল,
কোনটা রে? ছোট্টটা কুকুর?
ছোট্টটা। হ্যাঁ, ও ভয় পেয়ে কাউ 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 করতে করতে।
না না, এরা ভয় পায় না, ও কাঁদছে তাই, ওটা ও যাওয়ার সময় কাঁদবে।
হ্যাঁ
রাতে আর এটা ভিজিয়ে নেবো, তোদের আর অত রুলস রেগুলেশন মানাই না, দিয়ে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আমার ভালো লাগে।
লেমন গ্রাস, গোলমরিচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না একটা লোক
আইসক্রিমের মতন লাগছে ঘিটা।
দাঁড়ান করে দিচ্ছি।
হ্যাঁ, গরম গরম ঘি ভাত।
এখানকার লঙ্কা, কাঁচা লঙ্কা।
দারুণ টেস্ট কিন্তু, যাই বল, মানে টেস্ট কি বলতো?
লঙ্কাটা পুরো আচারের মতন লাগছে রে, কাঁচা লঙ্কাটা।
ফাইনালি খেয়ে দিয়ে আমরা হাঁটতে শুরু করলাম। এক পেট খাওয়ার পর অর্ণব যা হাঁটান হাঁটালো, হাঁটতে হাঁটতেই আমরা পাগল হয়ে গেলাম। কিন্তু এই হাঁটাটা মানে সত্যি পরে আমি বুঝতে পারলাম যে সত্যি এত কষ্ট করে একটু হাঁটলাম বটে। দেখো পাহাড়ে এসছি আর একটু হাঁটবো না তাহলে তো হয় না। হেঁটে হেঁটে অর্ণব তো সবার সাথে গল্প করতে করতে যাচ্ছে, আর এত সুন্দর একটা দৃশ্য দেখেছি যেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত আমাদের হাঁটাটাকে তোমরাও একটু এনজয় করে নাও।
গুলতি কিনতে হবে এই মালটার জন্য।
কেন তুই ওকে মারিস না,
আরে তুই জানিস না ওর স্বভাব খারাপ।
তো স্বভাব খারাপ হোক।
আরে এখানে ওখানে হেগে দিয়ে যাবে, অকারণ খুঁড়ে দিয়ে যাবে, ঠিক আছে? ছোটবেলা ও ওদের এক একজনের অনেক জ্বালা আছে, এ ওকে ছুঁড়ে দিলে এ কাঁদে, ঠিক আছে, ব্যাপার আছে।
আরে এরকম কুলকুল করছে কেন?
আর ওই আমাদের ব্রাউনটা দেখলি, ওটা এমনিই কাঁদে, এমনি কাঁদে, যাওয়ার সময় আসার সময় সব সময় কাঁদে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখলাম। হ্যাঁ।
পাহাড়ের বুক থেকে যখন আমরা সিঁড়ি দিয়ে নেমে নেমে একটু নিচের দিকে যাচ্ছি, এত সুন্দর সুন্দর চারিধারে ফুল আর ফল হয়ে রয়েছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। কত স্কোয়াশ, কত ফুল, কত সুন্দর। আর এই হাঁটতে হাঁটতে আমরা 200টা সিঁড়ি কখন যে নিচে নেমে গেছি বুঝতেই পারিনি। আর আজকে এত সুন্দর ফুল, একগুচ্ছ ফুল দেখিয়েই আজকের ব্লগটা কিন্তু আমি এখানে শেষ করব। কেননা ব্লগটা প্রথম কথা অনেকটা বড় হয়ে যাবে, আর বাকি অংশটা তোমরা কিন্তু নেক্সট ব্লগে দেখতে পারবে। অপেক্ষায় থাকবে অবশ্যই, কেননা এই 200টা সিঁড়ি অতিক্রম করার পরেই আমরা এত সুন্দর একটা ভিউ দেখেছি যেটা কল্পনার বাইরে। আর সেটা দেখার জন্য আমিও যেমন তোমাদের কে দেখানোর জন্য আগ্রহী, আর তোমরাও তেমনি প্লিজ আগ্রহের সাথে দেখো। আর আজকের এই ব্লগটা ভালো লাগলে please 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 like, comment, subscribe করে দিও। চলো তাহলে আজকের জন্য সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ব্লগ, আমার চ্যানেলকে খুব খুব ভালোবেসো। আর আজকের এই সুন্দর সুন্দর ফুলের মাঝখান দিয়ে আমি বিদায় নিচ্ছি। 200টা সিঁড়ি আসার পরেই এখানে বাচ্চাদের সাথে অর্ণব খেলা জুড়ে দিয়েছে। আর এইদিকে কিন্তু অফবিট গুরাসের এই হলো সাইনবোর্ড, যেখান দিয়ে এই 200টা সিঁড়ি অতিক্রম করেও যাওয়া যায়, প্লাস নিচে গাড়িও আছে, সেই গাড়ির মাধ্যমেও কিন্তু ওপরে যাওয়া যায়। চলো তাহলে এখনকার মতন টাটা।